রথযাত্রায় লোকারণ্য দীঘা। কাতারে কাতারে মানুষ বাংলার রথযাত্রায় সাক্ষী থাকতে দীঘায় ভিড় জমিয়েছেন। তার মধ্যেই আকাশ ছোঁয়া দর হাঁকাচ্ছে হোটেল মালিকেরা। এই নিয়ে সতর্ক করেছে প্রশাসনও। বিশেষ নজর রাখা হচ্ছে হোটেল ভাড়ায়। অযথা বাড়তি ভাড়া নিয়েই পদক্ষেপ করবে প্রশাসন। প্রথমবারের জন্য রথের চাকা গড়াবে দীঘায়, আর সেই উপলক্ষে উপচে পড়েছে ভক্তদের ভিড়। বাংলায় নবনির্মিত জগন্নাথ মন্দিরের প্রথম রথযাত্রার সাক্ষী থাকছে দীঘা পৌঁছে গিয়েছে কাতারে কাতারে মানুষ। ফলে রাতারাতি দীঘার পর্যটন ব্যবসায় জোয়ার এসেছে। হোটেলের রুম অমিল। মোটা টাকা দিয়ে শেষ মুহূর্তে রুম বুক করতে হচ্ছে পর্যটকদের। উৎসব এবং উইকেন্ডে এই আকাশ ছোঁয়া হোটেল ভাড়া নিয়ে জমা পড়ছে বিস্তর অভিযোগ। গত 30শে এপ্রিল আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয় দীঘার জগন্নাথ মন্দিরে। 12 শতাব্দী ঐতিহ্যবাহী পুরীর জগন্নাথ ধামের অনুকরণে এই মন্দির তৈরি হয়েছে। জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার বিগ্রহর পুজো হচ্ছে এখানেও। তবে পুজোর আচার এবং রীতিনীতিতে দুই মন্দিরের মধ্যে রয়েছে বিস্তর ফারাক। আর সেই মন্দিরের দর্শন করতে দেশের নানা প্রান্ত থেকে ছুটে এসেছেন ভক্তরাও। যদিও হোটেল ভাড়া দেখে কার্যত সংজ্ঞা হারাচ্ছে তারা। বসু গ্রুপ অফ হোটেলসের ম্যানেজার তমাল বসু বলেছেন, ডিলাক্স রুমের ভাড়া 2000 থেকে এক লাফে বেড়ে দাঁড়িয়েছে 2700 টাকা প্রতি রাত। উইকেন্ডে সেটাই হচ্ছে 3500 টাকা। পর্যটকদের অভিযোগ, কোথাও দ্বিগুণ তো কোথাও তিনগুণ বেশি ভাড়া চাওয়া হচ্ছে। অ্যাডভান্স বুকিং করা হলেও অতিরিক্ত চার্জ নেওয়া হচ্ছে। এর ফলে দীঘায় রথযাত্রা উৎসবে যাওয়ার প্ল্যান করেও শেষ পর্যন্ত বাতিল করে দিচ্ছেন কেউ কেউ। রাজ্য সরকারের পক্ষ থেকে হোটেল ভাড়ায় নজর রাখা হয়েছে। অযথা যাতে হোটেলের ভাড়া না বাড়ানো হয়, তার আর্জিও জানানো হয়েছিল। পর্যটক এবং হোটেল ব্যবসায়ীরা রাজ্য সরকারের এই আর্জিতে সাধুবাদ জানিয়েছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মাফিক দীঘার শঙ্করপুর হোটেলিয়ার্স অ্যাসোসিয়েশন ওভারচার্জিং রুখতে বিশেষ বন্দোবস্ত করেছে। পাহাড় প্রমাণ অভিযোগের জেরে বিশেষ পদক্ষেপ নিয়েছে দীঘা হোটেল অ্যাসোসিয়েশন। প্রত্যেক হোটেলকে ন্যায্য ভাড়া দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এই অ্যাসোসিয়েশনের যুগ্ম সম্পাদক বিপ্রসাদ চক্রবর্তী বলেন, হোটেল ভাড়া নিয়ে পর্যটকদের অভিযোগ ভুল নয়, অনেক হোটেলই মাত্রাতিরিক্ত ভাড়া নিচ্ছে। তিনি জানিয়েছেন, এই মর্মে অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটি মিটিংও করা হয়েছে, যেখানে ন্যায্য হোটেল ভাড়া নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, পর্যটকরাই আমাদের কাছে সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ। ওভারচার্জিং হলে আমরা পদক্ষেপ গ্রহণ করব। তবে আজ এই রথযাত্রা উপলক্ষে দীঘায় সাজো সাজো রব। ইতিমধ্যেই সেখানে তৃণমূল কংগ্রেসের একাধিক নেতা কর্মী সহ মুখ্যমন্ত্রী উপস্থিত রয়েছেন। অন্যদিকে হোটেলের ভাড়া চড়া, আর সেই কারণেই রীতিমতো একাধিক অভিযোগ উঠে আসছে পুণ্যার্থী এবং দর্শনার্থীদের তরফ থেকে, যেখানে জানা যাচ্ছে এসি হোটেলের ভাড়া রীতিমতো তিন গুণ বেড়ে গিয়েছে বলে দাবি করা হচ্ছে। অন্যদিকে নন এসি হোটেলের ভাড়াই নাকি 2 থেকে 2.5 হাজার ছাড়িয়েছে। এসি হোটেল নিতে গেলে জানা যাচ্ছে তাও আবার 4000 থেকে 6000 ভাড়া গুনতে হচ্ছে। দীঘায় আমরা প্রত্যেকেই জানি উইকেন্ড জুড়ে সাধারণ মানুষের প্রচুর ভিড়। তবে এই ভিড় কি রথ চলে যাওয়ার পর দেখা যাবে দীঘায়? কারণ এই চড়া দামে রীতিমতো মাথায় হাত পড়েছে দর্শনার্থীদের।